আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। তো আজকে একদম জ্যাম থেকেই ব্লগটি শুরু করে দিলাম। তো এখানে হচ্ছে একটু একটু জ্যামে পড়লেই কেমন অস্থিরতা কাজ করে। তো তখন হঠাৎ করে আবার দেশের কথা মনে হয়ে যায় যে আমাদের দেশে আসলে মানে কি পর্যন্ত জ্যামই না আমরা সহ্য করতাম, মানে ঘন্টার পর ঘন্টা লেগে যেত আমাদেরকে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে। মানে খুবই একটা খারাপ পরিস্থিতিতে ছিলাম আর কি, এখনও নিশ্চয়ই এরকমই আছে। তো এখানে দেখা যায় 1-2 মিনিটের জ্যামই সহ্য হয় না, তখন আমরা চিন্তা করে দেখেন আমাদের দেশের কি অবস্থা। এইটাই আর কি। তো এই যে আজকে একদম একটা রৌদ্র উজ্জ্বল দিনে একদম সানি ডেতে আমরা বের হয়ে গেলাম। আজকে হচ্ছে আমরা প্রথমবারের মতো কানাডাতে এসে সুইমিং পুলে যাচ্ছি। আর সাইহানের কিন্তু প্রথম সুইমিং পুলে নামা আর কি। তো আমি আজকে সামনে বসেছি আর সাইহান আর আরশি পিছনে। আর আজকে এতই রোদ ছিল দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। আর সাইহানের পাশ দিয়েই রোদগুলা মানে পড়তেছে। আর সাইহান এই যে এখানে মানে সেলফি দিলে সাইহান হচ্ছে সেলফি মোড দিলেই সাইহান নিজেকে দেখে এরকম করে মানে ভিডিও করবে আর কি নিজে নিজে। তো এই যে কথা বলতে বলতে চলে আসলাম আমরা বিয়ার ক্রিক পার্কে। তো বিয়ার ক্রিক পার্কটা হচ্ছে আমাদের বাসার মানে খুবই কাছে, একদম বাসা থেকে 10 মিনিটসের ড্রাইভ আর কি। তো বিয়ার ক্রিক পার্কে এর আগে আমরা অনেকবারই এসেছি, কিন্তু সুইমিং পুলটা যে কোন জায়গায় এটা আমরা দেখি নাই। তো এখানে হচ্ছে এই প্রথমে এই যে ফার্স্টে দেখতে পাচ্ছেন যে বিয়ারগুলা, মানে এগুলো খুবই সুন্দর বিয়ারগুলা মানে উপরে। তো এখানে হচ্ছে বাচ্চাদের ওয়াটার প্লেগ্রাউন্ড যেটা ওইটা আর কি। তো এইগুলাতে এখানেও বাচ্চারা অনেক বাচ্চারা খেলাধুলা করে। এই যে দেখেন সাইহান এই যে নেমে পড়েছে। আর এখানে হচ্ছে কখন যে কোনটা দিয়ে পানি বের হয়ে যাবে এগুলো কেউ বলতে পারে না। আমরা শেষ পর্যন্ত দেখা গেছে এখানে দাঁড়িয়েছিলাম, পরে ভিজে গেছে, মানে সাইহান পুরোপুরি ভিজে গেছে আর কি। তো আরশির বাবা হচ্ছে একটু খোঁজ করে আসতেছে যে সুইমিং পুলটা কোন পাশে। আমরা সুইমিং পুলটা এর আগে দেখিনি, বাট এই পার্কটাতে অনেকবারই ওদেরকে নিয়ে এসেছি। আর এই পার্কটা খুবই বড়, কিছুটা আমাদের দেশের বোটানিক্যাল গার্ডেনের মতো। মানে এই পাশটা হচ্ছে বাচ্চাদের প্লে জোন, আর বাকি পিছনের দিকে একটু উদ্যানের মতো আছে আর কি। মানে খুবই মানে ছোটোখাটো একটা বনের মতো আর কি। তো ওইখানে দেখলাম, মানে ওইখানেও আমরা ওই জায়গাটা একবার গিয়েছিলাম। তো দেখলাম যে আমাদের দেশের বোটানিক্যাল গার্ডেন টাইপের কিছুটা আর কি ওইরকম। তো ওই জায়গাটা খুবই সুন্দর। আর এই যে দেখতেই পাচ্ছেন এরকম করে পানি বের হতে থাকে আর কি। তো এখানেও বাচ্চারা খুবই এনজয় করে। আর এখানে প্রায় অনেক মানে বড় বড় মোটামুটি বড় বড় পার্কগুলাতেই এরকম থাকে, ওয়াটার প্লেগ্রাউন্ড থাকে বাচ্চাদের জন্য, ছোট ছোট বাচ্চারা এগুলাতে এনজয় করে আর কি। তো এই আর কি। আর সাইহান তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে অর্ধেক একদম ভিজতেছে, তারপরে এখন সুইমিং পুলে যেয়ে নামবে। আর আরশি হচ্ছে অনেক দিন ধরে চাচ্ছিল সুইমিং পুলে নামবে।
মানে সুইমিং পুলে যাবে, সুইমিং পুলে যাবে এরকম আর কি। তো এখানে তো এখন সামার চলতেছে, তো তার জন্য আসলে সামারটাতে আসলে সবাই অন্যরকমভাবে এনজয় করে, কারণ উইন্টারে এখানে কিছুই করার নাই, মানে এরকম আর কি। উইন্টারে হচ্ছে মানে বাইরে বের হয়ে হচ্ছে প্রয়োজনের জন্য মানুষজন আসলে, কারণ উইন্টারে কোনো অ্যাক্টিভিটিসও করতে পারে না, হয়তো ইনডোরে অনেক কিছু আছে বাট আউটডোরে কিছুই করতে পারে না কেউ, এরকম আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আমরা এই যে সুইমিং পুল খুঁজে পেলাম, তো এই পাশটাতে যে সুইমিং পুল এটা আমরা জানিও না, তো যে খোঁজ করে আসলো, এই যে যাচ্ছি আমরা সুইমিং পুলে। তো আজকে হচ্ছে আমরা গিয়েছিলাম, মনে হয় এটা মঙ্গলবার বা বুধবারে ছিল। তো এখানে তো হচ্ছে শনি রবি যেহেতু ছুটির দিন, তো শনি রবিতে আসলে হয়তো অনেক ভিড় থাকতো, মানে অনেক মানুষজন থাকতো। তো আজকে আমরা অন্য দিনে আসাতে আমাদের জন্য ভালোই হয়েছে, মানে মানুষজন খুবই কম ছিল, মানে ঝামেলা কম ছিল আর কি। আর এখানে হচ্ছে মানে এখানে দুই টাইপের ইয়ে হয়, মানে এখানে হচ্ছে বাচ্চাদেরকে শেখানো হয়, যখন বাচ্চাদেরকে মানে ট্রেনার শিখাবে তখন হচ্ছে সাধারণ মানুষ নামতে পারে না, আর যখন মানে আবার সাধারণ মানুষ যখন আবার নামবে তখন আবার ট্রেনার আবার শিখাবে না, এরকম আর কি। তো এরকম কিছু রুলস করে দেওয়া আছে, মানে টাইম দেওয়া আছে যে এতটা থেকে এতটা হচ্ছে মানে সবার জন্য, আর এতটা থেকে এতটা আবার ওরা শিখবে, বাচ্চারা শিখবে। তো ওই আমরা আসতে আসতে অনেক বেজে গেছে, আমাদের মাত্র হাতে আছে 40 মিনিটের মতো মনে হয়, 40-45 মিনিটের মতো তো আমরা থাকতে পারবো। তো এটাই আমাদের জন্য এনাফ, কারণ সাইহানকে নিয়ে তো এতক্ষণ পানিতে নেমেও থাকা যাবে না। আর এই পানিটা অনেক ঠান্ডা, হ্যাঁ, কারণ যেহেতু উপরে দিয়ে অনেক গরম, তার জন্য পানিটা ঠান্ডাই রাখছে ওরা। আর এটা আমরা নামার পরে আমার কাছে লিটারেলি অনেক ঠান্ডা লাগতেছিল। আর সাইহান তো দেখেন কি করতেছে। তারপরে আস্তে আস্তে করে অনেকক্ষণ নেমে থাকার পরে তারপরে অ্যাডজাস্ট হয়েছে আর কি পানিটা। আর আমরা হচ্ছে মানে আমরা তো নতুন নতুন এখানে এই দেশে, তার জন্য আমাদের মানে সামারেও পানিটা ঠান্ডা লাগে আর কি, ঠান্ডা পানিটা। মানে এখানে ঠান্ডা পানিটা অনেক ঠান্ডা আসলে, মানে বলে বোঝানোর মতো না আর কি কেমন ঠান্ডা ঠান্ডা পানিটা। আর এই যে দেখেন সাইহান কি করতেছে, সাইহান তো হচ্ছে খুবই মজা করতেছে, মানে এক টাইমে ও চাচ্ছে যে ওকে আমি এখানে ছেড়ে দেই, ছেড়ে দিলে ও হচ্ছে একটু মানে নিজে নিজেই ও দাঁড়াবে, ও হচ্ছে দাঁড়াতে চাচ্ছে বাট ও যে দাঁড়াতে পারতেছে না তার জন্য একটু মন খারাপ করতেছে। তো তারপরে একটু আধা ঘন্টার মতো ছিলাম পানিতে নেমে, তারপরে উঠে গেলাম। আর সুইমিং পুলে কিন্তু তেমনভাবে ভিডিও ছবি এগুলা উঠানো যায় না বা ভিডিও করা যায় না, তো আজকে যেহেতু মানুষজন কম ছিল তো তার জন্য আমি একটু ভিডিও করতে পারলাম আর কি। তো এইখানে হচ্ছে আমরা পার্কের এই পার্কটা তো আমি প্রথমেই বলেছি অনেক বড়, তো পার্কের এই সাইডটাতে আবার শেড টেড দেওয়া আছে। তো এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানও হচ্ছে, কেউ কেউ বারবিকিউ করছে, কেউ এসে এমনিই খাবার দাবার নিয়ে আসতেছে বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলায় যে। তারপরে এখানে ছোট ছোট বাচ্চাদের মানে অনেক প্র্যাকটিস হচ্ছে। মানে এই ছোটো বাচ্চাগুলোর প্র্যাকটিসগুলো দেখে আসলে ভালোই লাগতেছিল। একদম ছোট ছোট সাইহান থেকে একটু বড়, মানে 3-4 বছর 5 বছরের বাচ্চারা এত সুন্দর করে প্র্যাকটিস করতেছে, মানে খুবই ভালো লাগতেছে। আর এই যে এখানে হচ্ছে ওরা তিনজন হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এখন হচ্ছে ওরা পার্কে যাবে, পার্কে যেয়ে একটু খেলাধুলা করবে, তারপরে আমরা বাসায় চলে যাব। এই তো আজকে এই পর্যন্তই। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, আর আমার পেজটিকেও ফলো দিয়ে দিবেন, আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর হচ্ছে কমেন্টসও করবেন, কারণ আপনাদের কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে। আল্লাহ হাফেজ।